উপস্থিত সম্মানিত শ্রোতাবিন্দু, যারা দেশে বিদেশে কাছে দূরে আমাকে দেখছেন, সকলকে স্বাগত জানাই। আমাদের তাযকেরাতুল আউলিয়া এই অনুষ্ঠানে আমরা বিশিষ্টজন অলি আল্লাহদের জীবন চরিত্র নিয়ে আলোচনা করি, তাদের ওরসে পাকের দিনে শরীয়ত সম্মত পন্থায় সম্পূর্ণ কীভাবে একজন বুজুর্গ কী নিয়ে এসেছিলেন, কেন এসেছেন, কেন প্রস্থান করলেন, কী নিয়ে প্রস্থান করলেন, আমাদেরকে কি দিয়ে গেলেন, সেটাই আমাদের আলোচ্য বিষয়। আজকে আলোচিত বিষয় হচ্ছে বাংলার শ্রেষ্ঠতম আধ্যাত্মিক সাধক পুরুষ, এই পূর্ব বাংলার সম্রাট বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি, বিশে জিলকাদ ইনার বার্ষিক ওরস শরীফ। সারা দুনিয়ার তথা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার আশিকিন সিলেটের সে পবিত্র ভূমিতে একত্রিত হয় বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি ওরস শরীফ পালন করবার জন্য। এই আধ্যাত্মিক সাধক কিন্তু ইয়েমেনে জন্মগ্রহণ করেছিলেন, আপনারা জানেন। উনি ওনার মা ছিলেন সৈয়দজাদি, বাবা ছিলেন কোরাইশি। বাবা কোরাইশি, মা সৈয়দজাদি। উনি জন্মের তিন মাস পরে কিন্তু ওনার মাকে হারিয়েছিলেন, মা বেঁচে ছিলেন না। ইনি কিন্তু এনার মামার বাড়িতে লালিত পালিত হন। আহমদ কবির সরওয়ার্দী রহমতুল্লাহ ছিলেন ওনার মামা। সেই মামা ওকে লালন পালন করেছেন, মামা ওনাকে গাভীর দুধ খাইয়া বড় করেছেন এবং পাশাপাশি ওনাকে শিক্ষা দীক্ষা দিয়ে সত্যিকারের একজন আলেমে হক্কানি রব্বানি এবং আধ্যাত্মিক সাধক পুরুষ হিসেবে তৈরি করলেন। মামা যখন ওনাকে ইসলামী শরীয়তের বিভিন্ন শিক্ষা দীক্ষা দিয়ে অত্যন্ত বড় আলেমে হক্কানি রব্বানি বানালেন, তখন এনাকে আধ্যাত্মিক ফুইজ বরকত দেবার জন্য ইনি মামাজানের সান্নিধ্যে থাকবার পরে মামাজান তখন ইনাকে ইশারা করলেন, আরেক ওস্তাদ দেখিয়ে দিলেন ওনার কাছে যাওয়ার জন্য। হযরত সৈয়দনা শিহাবুদ্দিন সরওয়ার্দী রহমতুল্লাহ আলাইহির তরিকতের একজন উচ্চ মকামের পীর আল্লামা জালালউদ্দিন সোহরাওয়ার্দী ইনার কাছে পাঠালেন। ইনি ওনার কাছে আধ্যাত্মিক সাধন দীক্ষা নেবার পরে যখন একজন ইনসানে কামলে পরিণত হলেন, তখন স্বপ্নযোগে আহমদ কবির সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখালেন যে তোমার এই ভাগিনাকে তুমি পূর্ববঙ্গে পাঠিয়ে দাও ইসলাম প্রচার করবার জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা পাবার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ডাকলেন, ওনাকে ডেকে বললেন যে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে নির্দেশনা এসেছে তোমাকে বঙ্গে যেতে হবে, ভারতে যেতে হবে, দিল্লি হইয়া তোমাকে বঙ্গে গিয়ে পূর্ববঙ্গে গিয়ে তোমাকে ইসলাম প্রচার করতে হবে। তখন ইনি ওনার বাসা থেকে ইয়েমেনের এক মুষ্টি মাটি ওনাকে দিলেন এবং সেই মাটিটা সঙ্গে রাখতে বললেন। বললেন এই মাটি নিয়ে তুমি চলে যাও। মামাকে তিনি বললেন যে মামা যান, আমি কোথায় গেলে আমার মঞ্জিল করব? পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ তো আমি চিনি না, তো পূর্ববঙ্গে কোন জায়গায় গেলে আমি মঞ্জিল করব? পূর্ববঙ্গ তো ছোট্ট একটা রাষ্ট্র না, মোটামুটি আমাদের এই বাংলাদেশ তো কিছুটা সীমানা দিয়ে বিশাল এলাকা দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের অস্তিত্ব। তো আমি কোন জায়গায় যাব? আমি কি চট্টগ্রাম, ঢাকা, সিলেট, কোথায় যাব? তো বললেন আমি তো কিছুই চিনি না। বললেন তোমাকে সেটা নিয়ে অস্থিরতা ফিল করতে হবে না, তোমাকে আমি এক মুষ্টি মাটি দিলাম, যে এলাকায় গিয়ে এই মাটির রং, মাটির সৌন্দর্য, মাটির ঘ্রাণ হুবহু ওই দেশের মাটির সাথে মিলে যাবে, তুমি ওখানে মাটিগুলো ছিটিয়ে দেওয়া চতুর্দিকে এবং সেখানে তুমি মঞ্জিল করবা। শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ মাটিটা সঙ্গে নিলেন, নিয়ে কিন্তু উনি মাত্র এগারো জন সঙ্গে সঙ্গে নিয়ে উনি রওনা হয়ে গেলেন। উনি দিল্লি হয়ে আসতে আসতে কিন্তু ওনার সাথে যুক্ত হলেন তিনশো ষাট জন। তিনশো ষাট জনের বহর নিয়ে যখন তিনি বাবা নিজামুদ্দিন মাহবুব এলাহি রহমতুল্লাহের সাথে দেখা করলেন, মাহবুব এলাহি রহমতুল্লাহ উনি আসার খবর পেয়ে ওনাকে রিসিভ করলেন, ওনার জন্য বিশাল সম্বর্ধনার ব্যবস্থা করলেন। সম্বর্ধনার ব্যবস্থা, কারণ অলিরা অলি মিশানাস, একজন বুজুর্গ একজন বুজুর্গকে চিনে। হযরত সৈয়দনা নিজামুদ্দিন মাহবুব এলাহির রাডারে ধরা পড়েছিল বাবা শাহজালাল ইয়েমেনি ইয়েমেন থেকে ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে আসছেন, তাই এই জন্য তিনি তাকে দিল্লিতে বিশাল সম্বর্ধনার ব্যবস্থা করেছিলেন। এবং দিল্লিতে সম্বর্ধনার ব্যবস্থা করে উনি ওনার অভিব্যক্তি ব্যক্ত করলেন যে আমাকে তো মাটি দেওয়া হয়েছে, আমাকে পূর্ব বাংলায় যেতে যেতে বলা হয়েছে। শাহ আহমদ কবির সরওয়ার্দী রহমতুল্লাহ আমাকে সরওয়ার্দী তরিকার ইমাম, তিনি বলেছেন এই মাটির রং এবং স্বাদ এবং গ্রান যেখানে মিলবে সেখানে মঞ্জিল করার জন্য। তো বাবা নিজামুদ্দিন মাহবুব এলাহি ওনাকে সহযোগিতা করলেন পূর্ববঙ্গে আসার জন্য এবং দোয়া দয়া করে ওনাকে পাঠিয়ে দিলেন, সঙ্গে এক জোড়া কবুতর দিলেন। এই যে মাটিয়া কালারের যে কবুতরটা আমরা যেটাকে জালালি কবুতর বলি, এই কবুতর কিন্তু হযরতে নিজামুদ্দিন মাহবুব এলাহি কিনা এনাকে উপহার দিয়েছেন। পথে পথে এগারো জন নিয়ে ইয়েমেন থেকে বের হয়েছেন। ইয়েমেন থেকে আসবার সময় তিনি তিনি আবার এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন দিল্লি আসলেন, দিল্লি হয়ে পূর্ববঙ্গে আসবার জন্য উদ্যোগ নিলেন, পথে পথে ওনার সাথে যুক্ত হলেন আর তিনশো ষাট আউলিয়া। এই তিনশো ষাট আউলিয়া যুক্ত হয়ে ওনাকে ওনার এই বিশাল বহর এক জোড়া কবুতর নিয়ে কিন্তু পূর্ববঙ্গের দিকে রওনা হয়ে গেলেন। এই পূর্ববঙ্গে এসে যখন দেখলেন সিলেটের মাটির সাথে এই মাটির হুবহু মিল, দেখেন কোথায় ইয়েমেন কোথায় সিলেট। আল্লাহ মাটি তৈরি করতে এমনভাবে তৈরি করেছেন যে ওই মাটি পবিত্র মাটির সাথে, কারণ ইয়েমেনে এলমো এলমো হেকমতের কিন্তু বিজ্ঞানাগার বলেছেন রসুল ইসলাম ইয়েমেনকে, এবং ইয়েমেনে শেষ পর্যন্ত ইমানের আলো থাকবে বলেছেন রসুল ইসলাম। ইয়েমেনের জন্য দোয়া করেছেন, বারংবার রসুল ইসলাম ইয়েমেনের জন্য দোয়া করেছেন। ইয়েমেন থেকে ওয়াইসাল করণীর খুশবু নিয়েছেন, সেই ইয়েমেনে শাহজালাল ইয়েমেনের বাড়ি। দেখেন আসলে প্রেম প্রীতিকর মানুষগুলো প্রেমের দেশেই সৃষ্টি হয়, প্রেমের দেশেই জন্মায়, ওদের ওরা সারা পৃথিবী আলোকিত করে। উনি ইয়েমেনে জন্মিয়েছেন, ইয়েমেনের নাগরিক নয়, বাবা শাহজালাল ইয়েমেনি বিশ্ব নাগরিক। আজ বাংলাদেশ ওনাকে নিয়ে গর্ববোধ করে। শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ নামে বাংলাদেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক বিমানবন্দরের নামকরণ করা হয়েছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করা হয়েছে। আজকে সিলেটের জমিন কত উর্বর হয়েছে দেখেন, মাটিগুলো তিনি ছিটিয়ে দিলেন। ইয়েমেনের বরকতময় মাটি যখন সিলেটের জমিনে ছিটিয়ে দিলেন, যেখানে যেখানে সে মাটিগুলো পড়েছেন আজকে বরকতে ভরে গেছে। সিলেটের মাটির নিচেও কিন্তু নিয়ামত, তেল মাটির নিচে, গ্যাস মাটির নিচে, আর উপরেও কিন্তু নিয়ামত। উপরে কিন্তু অসংখ্য ভালো মানুষ, অসংখ্য জ্ঞানী গুণীর আবিষ্কার হয়েছে। আজকে দেখেন সারা বিশ্বে সিলেটি মানুষগুলো নেতৃত্ব দিচ্ছে, এটা কিন্তু ওনাদের কোনো ক্রেডিট না।
আপনি যদি দেখে থাকবেন যে আমেরিকাতে সিলেটি কমিউনিটি কত বেশি শক্তিশালী, লন্ডনে কত বেশি শক্তিশালী, ওরা কিন্তু টাকা পয়সা অর্জন করেছেন। কিন্তু এই যে নিয়ামতগুলো প্রাপ্তি, এগুলো কিন্তু বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ এক কদমের সাদাকা। ইনি একশো পঞ্চাশ বছর হায়াত পেয়েছিলেন। এই দীর্ঘ সময় উনি মোজাররদ ছিলেন, শাদী করেননি। শুধু শাদী করেননি সেটা নয়, বরঞ্চ ইনি কোনোদিন কোনো মহিলার দিকে নজরও করেন, কোনো নজির নাই। সবসময় মস্তক অবনত রাখতেন, কোনো মহিলার সাথে কোনোদিন চোখ তুলে তাকিয়েছেন কোনো প্রমাণ নেই, কোনো মহিলা উনি দেখেননি। তো মহিলা যেখানে দেখেননি সেখানে শাদী করবেন কীভাবে? অর্থাৎ তিনাকে শাদীর ব্যাপারে প্রস্তাব দেওয়া হলো, উনি বললেন আমি কাকে শাদী করবো, মহিলার প্রতি তো আমার কোনো ইন্টারেস্টই নেই, আমার কলবে আমি অন্য কাউকে জায়গা দেওয়ার কোনো খালি জায়গা আমি রাখি নাই, পুরো কলব জুড়েই হচ্ছে আল্লাহ এবং রসুল প্রেম। সুতরাং একটা মেয়েকে আমি বিয়ে করে আনবো, তাকে আমি কষ্ট দেবো, তাকে আমি ভালোবাসা দিতে পারবো না, তাকে ভরণ পোষণ দিব না, তখন সে মেয়েটি কষ্ট পাবে, দরকার নেই। এর চেয়ে তিনি মজারত, তিনি আলাদা হয়ে রেখে গেলেন, চিরকুমার রয়ে গেলেন। একশো পঞ্চাশ বছরে তিনি গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করে সিলেটের জমিনে তিনি ইসলাম প্রচার করলেন। আদান আদানের ধ্বনিতে গৌর গোবিন্দের সিংহাসন খান খান হয়ে গেল এবং সিলেটি শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ ইসলামের আলো তিনশো ষাট আউলিয়া যারা আসছিলেন, উনি সিলেটে কজনকে রেখে দিয়ে বাকিদেরকে পুরো বঙ্গে ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার নির্দেশ দিলেন এবং তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে গিয়ে ইসলামের প্রচার করেছে। এখানে ছিল মগ এবং বৌদ্ধ হিন্দুদের অভয়ারণ্য, তাদের কাছে ইসলামের দাওয়া দিয়ে মুসলমান বানিয়েছে। আজকে তিনি বাংলার সম্রাট, বাংলার সিংহাসনে বসে আছেন বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ। চলে যাওয়ার সময় এনার যে যখন চলে যাবেন তখন মুরিদানরা জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি তো যাওয়ার সময় গনিয়ে আসছে, আপনার দাফন কাফন জানাজা কাফন এগুলো কোথায় হবে? উনি বললেন তোমাদেরকে সে বিষয়ে চিন্তা করতে হবে না, তুমি আমি যেখানে বসে ইবাদত করতেছি তার পাশে অনতি দূরে তুমি আমার কবর খননকৃত অবস্থায় পাবা, কবরের ভিতরে আমার জন্য কফিন রেডিমেড পাবা, ওই কফিনে পেঁচিয়ে তোমরা আমার জানাজা দিয়ে সে কবরে দাফন করে দেবে। অর্থাৎ ইনার কবরটা ফেরেশতারা খনন করেছিলেন, ইনার কফিনটা জান্নাত থেকে এসেছে। তো যিনি যার জন্য কফিন ফেরেশতারা কবর ফেরেশতারা খনন করেছেন, জান্নাত থেকে কফিন এসেছেন, ইনি কেমন জাতে গ্রামে ছিলেন। এজন্য বিশ্ব পরিব্রাজক ইবনে বতুতা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ ইয়েমেন থেকে বাংলাদেশে এসেছেন, ওটা শুনে ওনার সাথে দেখা করবার জন্য বাংলাদেশে এসেছিলেন। উনি বিশ্ব পরিব্রাজন করবার সময় বিশ্ব পরিব্রাজক ইবনে বতুতা যখন সিলেটের সুরমা নদের তীরে এসেছিলেন, বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আগে থেকে জানতেন, তখন ইনি ওনার খাদেমদেরকে সিলেটের সুরমা নদীর তীরে ঘাটে পাঠিয়েছিলেন যে একজন পর্যটক আসতেছেন, ওনাকে মেহমানদারি করে ওনাকে অভ্যর্থনা জানিয়ে আমার দরবারে নিয়ে আসো। তাহলে আমার কথা হলো যে এই তখন তো টেলিফোন, টেলেক্স, চিঠি কোনো কিছুর ব্যবস্থা ছিল না। বাবা শাহজালাল ইয়ামানী কীভাবে বুঝতে পেরেছিলেন যে ইবনে বতুতা ওনাকে দেখার জন্য, ওনার সাথে দেখা করবার জন্য আসতেছিলেন? তো ইবনে বতুতা কেন নিয়ে আসলেন? ইবনে বতুতা এনার সান্নিধ্য দেখে আধ্যাত্মিক এবং জাগতিক ফয়েজ গ্রহণ করে আবার তিনি ফিরে গিয়েছিলেন। ইবনে বতুতার সেই বিশ্ব সফরে নামাতে বাবা শাহজালাল ইয়ামানীর কাছে যে এসেছেন, ওনার থেকে যে ফয়েজ নিয়েছেন সেটা তিনি সুস্পষ্ট করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশে জিলকাত আমরা যেন সেই মহান আধ্যাত্মিক সাধক, যিনি এই গোটা বাংলার আধ্যাত্মিক জগতের সম্রাট, বাংলার শাহনশাহ হুজুর বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ ফুয়ুজাত আল্লাহ আমাদেরকে নসিব করুন এবং শরীয়ত সম্মত পন্থায় এনার উরসে পাক ওনার মাজারে পাকে এবং সর্বস্তরে পালন করবার তৌফিক দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।